আজ রবিবাসরীয় সকালে অজ্ঞাত পরিচয় এক মহিলার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো গোঘাট থানার মান্দারণ এলাকায়। মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গুবির চক নামক একটি খালের জলে ওই দেহটি ভেসে আসে। স্থানীয় সূত্রে খবর, গ্রামেরই কোনো এক বাসিন্দা মাছ ধরার জাল নিয়ে গুবির চকের খালে গিয়েছিলেন। সেখানে গিয়েই তিনি খেয়াল করেন জলের স্রোতে একটি লাশ ভেসে আসছে। স্বাভাবিকভাবেই এমন দৃশ্য দেখে তিনি হতভম্ব হয়ে পড়েন। যদিও কাল বিলম্ব না করে সঙ্গে সঙ্গে তিনি সকল গ্রামবাসীকে খবর দেন। খবর পাওয়া মাত্রই মুহূর্তের মধ্যেই বহু মানুষ ঘটনাস্থলে ভিড় জমান। এদিকে পুলিশও ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে হাজির হয়। স্থানীয়দের সহযোগিতায় দেহটি উদ্ধার করেন তারা। দেহটি ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানোর পাশাপাশি অজ্ঞাত পরিচয় মৃত ওই মহিলার নাম পরিচয় জানার চেষ্টায় ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ। উল্লেখ্য, কয়েক মাস আগে গোঘাটের রঘুবাটি এলাকায় এক ব্যক্তির পচাগলা দেহ উদ্ধার হয়েছিল। সেই ঘটনায় একের পর এক চাঞ্চল্যকর মোড় সামনে এনেছিল পুলিশ। কয়েক মাসের ব্যবধানে সেই গোঘাটের বুকেই আরও এক পচাগলা দেহ উদ্ধার হলো। স্বাভাবিকভাবেই ঘটনাকে ঘিরে যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। তবে ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখছে গোঘাট থানার পুলিশ।
এখানে এসে দেখলাম একটা লাশ পচা, মানে পচা, একবারে পচেই গেছে একরকম, সেরকম একটি লাশ এখানে আটকে ছিল। দিয়ে এবার এখানকার চাষিরা এসে দেখেছে, দেখে এসে সেটাকে তোলার মানে চেষ্টা করা হচ্ছে। তো মহিলা বলে বোঝা যাচ্ছে।
শনাক্তকরণ গেছে যে মহিলা না পুরুষ? এই জায়গাটার নাম কি?
এটা মান্দারণের গুবির চকের খাল।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ, গোঘাট থানা পুলিশ আসছে, পুলিশ প্রশাসন এবং মানে আরও আমাদের গ্রামের পাঁচজনে এসে সবাই মিলে লাশটাকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে।
আপনার নাম?
সুকুমার দাস।
আপনার শহর আরামবাগের number 1 bakery counter new Hilltop confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9635156550 অথবা যোগাযোগ করুন 9674834840 এই নাম্বারে।